এরকম সমাজের সমস্ত কাজে আমাদের মুসলিম ভাই আমরা বড় জায়গা দখল করবো আল্লাহ। তোমার খুশিতে, তোমার রসুলের সন্তুষ্টিতে আমরা বড় জায়গাগুলো আমরা নিতে চাই আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে এই জমিনের নেতা বানায় দাও। বেদিন কাছে আর কতদিন রাখবা? বেদিনদের হাতে আর কত আমাদেরকে বেইজ্জতি করাইবা? এই পৃথিবীর জমিন তোমার, দিন তোমার, ইসলাম তোমার, আমরা তোমার আল্লাহ, আমাদের হাতে তুমি ছাইরা দাও আল্লাহ। পাথরঘাটাবাসী কি আল্লাহ তুমি সবাইকে মাফ করো আল্লাহ। মুসলমানদেরকে আল্লাহ ক্ষমা করে দাও, যারা দিন নেয় নাই দিন নেওয়ার সুযোগ কইরা দাও আল্লাহ। এই মসজিদে যারা অনুষ্ঠানে দান করছে আল্লাহ সবার দান কবুল করে নাও। ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, পাথরঘাটা কেন্দ্রীয় মসজিদ মুসল্লি ভাইদেরকে নিয়ে আল্লাহ হুফাজে কোরআন, ওলামায়ে কেরাম, আইম্মাতুল মাসাজিদ, অনেক দূর দূরান্ত থেকে তোমার পাগল তোমার বান্দারা এই মসজিদে তোমার রসুলের মিলাদুন নবীর আয়োজনে শরীক হয়েছে আল্লাহ। রব্বুল আলামিন, সেই বিকাল পাঁচটা তিনটা থেকে এই পর্যন্ত দীর্ঘ সময় আল্লাহ এখানে তোমার নবীর প্রশংসা, তোমার প্রশংসা, তোমার নবীর গুণাগুণ, তোমার হুকুম আহকাম আলোচনা হয়েছে আল্লাহ, তোমার কালাম তেলাওয়াত হয়েছে আল্লাহ, তোমার নবীর জীবন উপর বক্তব্য হয়েছে, অনেক সুন্দর সুন্দর কবিতা মালা ছন্দে গেঁথে তোমার নবীর প্রশংসা করা হয়েছে আল্লাহ। আল্লাহ অনেক আলোচনা হয়েছে কোরআন থেকে আল্লাহ ব্যাখ্যা বিশ্লেষণ হয়েছে আল্লাহ, যা কিছু নেক আমল হয়েছে আল্লাহ এর সওয়াবটুকু সোনার মদিনায় নবী পাকের রওজায় পৌঁছে দাও আল্লাহ তাআলা। এই অনুষ্ঠানে যারা সাহায্য করেছেন, পরামর্শ দিয়েছেন, আর্থিকভাবে দিয়েছেন, অনেক দূর দূরান্ত থেকে এখানে টাকা পাঠানো হয়েছে আল্লাহ তাআলা, অনেকে শারীরিক শ্রম দিয়েছেন এই অনুষ্ঠানের ব্যবস্থাপনায় যারা নিয়োজিত ছিল, রান্না বান্নায় কাজে ব্যস্ত ছিল আল্লাহ সকল খেদমতকে আল্লাহ কবুল করে সওয়াবটুকু সোনার মদিনায় পৌঁছে দাও রব্বুল আলামিন।
তোমার নবীজির পরিবার পরিজন, আল্লাহ আহলে বাইত, আজওয়াজুল মুতাহহারা, উম্মাতুল মুমিনিন, সাহাবা কিরাম, সাহাবী আল্লাহ দ্বীনের পথে যাদের জীবন দিয়েছেন, ইসলামের জন্য যারা ত্যাগ দীক্ষা আল্লাহ জীবন সব কোরবান করেছেন তোমার পথে, ওই সমস্ত মুমিনদের রুহের ঘরে সওয়াব পৌঁছায় দাও, সমস্ত মুমিনাদের রুহের ঘরে সওয়াব পৌঁছায় দাও। এই পৃথিবীতে তোমার রাসূল, তোমার রাসূলের সাহাবীদের পর থেকে শুরু করে যত আউলিয়া কেবার, মুহাদ্দিসিন, মুফাসসির, বুজুর্গানে দ্বীনদের মাধ্যমে এই পর্যন্ত আল্লাহ দ্বীনের খেদমত চলে আসছে, সমস্ত আল্লাহ খাদেমদের রুহে সওয়াব পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ তাআলা এই মসজিদে আমরা যারা উপস্থিত হয়েছি মাবুদ, বড় আশা বড় মনে ভরসা নিয়ে এতগুলো মানুষের মধ্য থেকে আল্লাহ আজকের অনুষ্ঠান তুমি বিফল করবা না আল্লাহ। এতগুলো মানুষ, এত আলেম, এত ছাত্র, তলেবে ইলম, অনেক তাহাজ্জুদ গুজারি মানুষ, অনেক জোয়ান ভাই, অনেক বৃদ্ধ ভাই মুরব্বীরা এখানে বসে আছেন। আল্লাহ সকলের হাত তোমার কাছে সোপর্দ করলাম, আমাদের সকলের মোনাজাত কবুল করে নাও আল্লাহ। আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও রব্বুল আলামিন। আল্লাহ গুনাহ করেছি, তুমি ক্ষমাকারী, তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আমাদের মা বাবার গুনাহ মাফ করে দাও আল্লাহ, আমাদের ভাই বোনদের গুনাহ মাফ করে দাও, আমাদের স্ত্রী ছেলে মেয়েদের বালক বালিকাদের গুনাহ মাফ করে দাও রব্বুল আলামিন। তোমার কাছে ফরিয়াদ, আজকে এতগুলো মানুষ তোমার নবীর পাগল না হলে পরে কেউ এখানে জমায়েত হতো না আল্লাহ। তোমার সন্তুষ্ট কামনা না থাকলে এতগুলো মানুষ আল্লাহ এখানে বসে থাকতো না আল্লাহ। আল্লাহ যার মা নাই মায়ের মাফ করে দাও, যার আব্বা নাই আব্বাকে মাফ করে দাও, যার ভাই নাই তার ভাইরে মাফ করে দাও, যার বোন চলে গেছে তার বোনের মাফ করে দাও, যার স্ত্রী চলে গেছে তার স্ত্রী মাফ করে দাও, যে স্ত্রীর স্বামী চলে গেছে আল্লাহ তার মাফ করে দাও, ভাই মা কবরবাসী আল্লাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত তুলেছি কতজনের কত মনের কথা আমি একা কেমনে বলবো আল্লাহ। সকলের অন্তরের দিকে তাকাও, আল্লাহ গভীর রাত্রিরে আল্লাহ সকলের মনের কথাগুলো কবুল করে না। আল্লাহ তোমার দরবারে যে যা বলে কবুল করে নাও। অনেক লোকে দোয়া চেয়েছে, আল্লাহ সবাই দোয়া মঞ্জুর করে নাও আল্লাহ রব্বুল আলামিন। এই বাংলার জমিনে কত দিনের দায়ী, কত আল্লাহর ওলি, কত পীর বুজুর্গ, কত মুফাসসির, কত মুহাদ্দিস, কত হাফিজুল কোরআন, কত ইমাম, কত মুয়াজ্জিন আল্লাহ দ্বীনের খেদমত করে বিদায় হয়ে গেল। আল্লাহ তাদের সকলকে কবরে মাফ করে দাও।